চাকরির পাশাপাশি প্রতিদিন ফ্রিল্যান্সিং সেক্টরে 2 থেকে 3 ঘন্টা কাজ করে মাসে লাখ লাখ টাকা ইনকাম করুন। এরকম নানা ধরনের জিনিসপত্র অনলাইনে দেখি নিম্ন মধ্যবিত্ত আয়ের চাকরিজীবী ব্যক্তিরা কোনো কিছু ভালোভাবে না ভেবে, না জেনে, না বুঝে এই ফ্রিল্যান্সিং সেক্টরের উপরে ঝুঁকছে। দলে দলে ও রাতারাতি অনলাইন থেকে টাকা ইনকাম করার জন্য তারা এই ফ্রিল্যান্সিং সেক্টরে আসছে, যার ফলে এই ফ্রিল্যান্সিং সেক্টরের মধ্যে ও অনলাইন মার্কেট প্লেসগুলোর মধ্যে হাজার হাজার আনপ্রফেশনাল ও আনকোয়ালিফাইড লোকজনের সংখ্যা দিন দিন বেড়েই চলছে, যার ফলস্বরূপ দেখা গিয়েছে আপওয়ার্ক সহ বড় বড় মার্কেট প্লেসগুলোর মধ্যে বাংলাদেশিদের অ্যাকাউন্ট অ্যাপ্রুভই করা হয় না। বা কিছু কিছু ক্ষেত্রে দেখা গিয়েছে ক্লায়েন্টরা তাদের জব পোস্টে স্পেসিফিকভাবে বলে দিয়েছে বাংলাদেশি Freelancer বাদে বাকি সবাই তাদের এই জব পোস্টে বিড করতে পারবে। সেটা খুবই দুঃখজনক। এই গুটি কয়েক আনপ্রফেশনাল আনকোয়ালিফাইড লোকজনের জন্য ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসগুলোর মধ্যে বাংলাদেশিদের নাম দিন দিন শুধু নষ্টই হচ্ছে। সেহেতু হুজুকে পড়ে বা অন্যকে দেখা দেখি বা রাতারাতি অনলাইন থেকে টাকা ইনকাম করার উদ্দেশ্যে কোনো একটি মার্কেট প্লেস সম্পর্কে ভালোভাবে না জেনে, না রিসার্চ করে এই ফ্রিল্যান্সিং সেক্টরে যাওয়া উচিত না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Adiban Khondokar Monir. আজকের এই ভিডিওতে আমি ইন ডিটেলস বর্ণনা করব যে চাকরির পাশাপাশি আদৌ কি ফ্রিল্যান্সিং করা সম্ভব। তো চলুন ভিডিওটি শুরু করি। Let's diving to the video. Freelancing এই শব্দটির মানে যদিও স্বাধীন বা মুক্ত পেশা, কিন্তু বাস্তবিক ওয়েতে যদি চিন্তা করি তাহলে দেখা যাবে এই ফ্রিল্যান্সিং পেশাটাও একটা চাকরির মতনই। ফ্রিল্যান্সিং পেশাতে যদিও এরকম কোনো ধরাবাঁধা সময় নেই যে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত কাজ করতে হবে, কিন্তু কাজ কমপ্লিট করার জন্য ডেফিনেটলি একটা নির্দিষ্ট ফিক্সড টাইমলাইন থাকে, যেমন 7 দিন, 10 দিন বা 15 দিন বা আরও বেশি। এটা মূলত ডিপেন্ড করে প্রজেক্টের রিকোয়ারমেন্টের উপর। এরকম একটি নির্দিষ্ট সময়ের মধ্যে কাজটি কমপ্লিট করে ডেলিভারি করতে হয়। সেহেতু একদিক দিয়ে চিন্তা করতে গেলে এই ফ্রিল্যান্সিং পেশাটাও একটা চাকরির মতনই। তাই যারা অলরেডি একটি জব করতেছে বা চাকরিজীবী ব্যক্তি, তাদের সময় তো এমনিতেই ফিক্স, যেমন সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত, ও তারা ইতিমধ্যেই একটা কোম্পানি বা কোনো ইন্ডিভিজুয়াল ব্যক্তির অধীনে কাজ করছে, সেহেতু ওই চাকরিজীবী ব্যক্তির জন্য ফ্রিল্যান্সিং সেক্টরে কাজ করে সফলতা পর্যন্ত পৌঁছানো মোটামুটি একটি চ্যালেঞ্জিং ব্যাপার। কারণ অনলাইন মার্কেট প্লেসগুলোর মধ্যে যদি আপনি কাজ করেন তাহলে ম্যাক্সিমাম সময়ই আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। আর যেহেতু ম্যাক্সিমাম ক্লায়েন্টই USA, UK, Canada, Australia, Italy, Germany এই সমস্ত ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি থেকে হয়ে থাকে। সেহেতু বাংলাদেশের টাইম জোনের সাথে এই সমস্ত কান্ট্রির টাইম জোনের অনেক বেশি ডিফারেন্ট রয়েছে। সে কারণে বাংলাদেশ সময় সকাল 1টা 2টার পর থেকে 5টা 6টার মধ্যে ক্লায়েন্টরা বা বায়াররা সবচেয়ে বেশি কাজের অফার দিয়ে থাকে। সেহেতু শুরুর দিকে যদি আপনি এই সময়গুলোতে অ্যাক্টিভ না থাকেন তাহলে কাজ না পাওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। এর মূল কারণ ক্লায়েন্টের কাছে আপনি বাদেও অপশন আরও অনেক বেশি। আপনি যদি সাথে সাথে রিপ্লাই না দিতে পারেন বা কথা বলতে না পারেন তাহলে কয়েক মিনিটের মধ্যে ওই ক্লায়েন্ট অন্য আরেকজনকে প্রজেক্টটি হ্যান্ড ওভার করে দিবে। আর যদি কোনোভাবে একটি প্রজেক্ট নিয়েও থাকেন তাহলে সেই প্রজেক্টটা 5 থেকে 7 দিন এরকম নির্দিষ্ট একটা সময়ের মধ্যে প্রপারলি কমপ্লিট করে ক্লায়েন্টকে ডেলিভারি দিতে হবে। আর জবের পাশাপাশি প্রতিদিন 2 থেকে 3 ঘন্টা কাজ করে জীবনেও আপনি এই প্রজেক্টটা কমপ্লিট করতে পারবেন না, কারণ আপনার হাতে তো আর একটা প্রজেক্ট থাকবে না, একসাথে অনেকগুলো প্রজেক্ট থাকতে পারে, তার পাশাপাশি আপনার অফিসের কাজ। আর একটা ক্লায়েন্টকে পুরোপুরি 100% স্যাটিসফাইড করার জন্য আপনাকে কাজের উপর একটা হিউজ টাইম দিতে হবে। Freelancing যেহেতু একটা চাকরির মতনই, তাই Freelancing প্লাস আপনার অ্যাজ ইউজুয়াল জব, দুইটা চাকরি বা চাকরির পাশাপাশি ফ্রিল্যান্সিং সেক্টরে কাজ করে ভালো করা মোটামুটি চ্যালেঞ্জিং এবং সো ডিফিকাল্ট। আর বেশিরভাগ নিম্ন মধ্যবিত্ত আয়ের চাকরিজীবী ব্যক্তিরা যারা চাকরির পাশাপাশি ফ্রিল্যান্সিং সেক্টরে কাজ করতে আসছে তাদের বয়স অ্যাভারেজে 28 থেকে 40-এর মধ্যে হয়ে থাকে। আর এদের মধ্যে ম্যাক্সিমাম ব্যক্তিরই কম্পিউটার, ইন্টারনেট ব্রাউজিং বা এই সমস্ত জিনিসগুলোর ওপর খুব বেশি ভালো ধারণা থাকে না। ইনফ্যাক্ট অনেকে আবার এই বয়সে এসে লাইফে প্রথমবারের মতো কম্পিউটার ব্যবহার করে থাকে। সেহেতু এখন অতি স্বাভাবিক ও বাস্তবিক ওয়েতে একটু চিন্তা করে দেখেন যে ধরেন আপনি বাংলাদেশের যে কোনো একটি কোম্পানিতে 20 থেকে 30 হাজার টাকা বেতনের একটি চাকরি করছেন ও আপনার বয়স 30, আপনার কম্পিউটার বা ইন্টারনেট ব্রাউজিং বা এই সমস্ত জিনিসগুলোর ওপর খুব বেশি ভালো একটা ধারণা নেই, কিন্তু তারপরেও চাকরির পাশাপাশি বাড়তি ইনকামের জন্য ফ্রিল্যান্সিং সেক্টরে আসছেন ও প্রতিদিনই আপনি আপনার চাকরির পাশাপাশি 2 থেকে 3 ঘন্টা কাজ শিখছেন। ঠিক একই সময়ে 20 বছরের একটি ছেলে যে অলরেডি 5 থেকে 7 বছর আগে থেকে কম্পিউটারে গেমস খেলা থেকে শুরু করে ইন্টারনেট ব্রাউজিং, বিভিন্ন সফটওয়্যার ও টুলস সম্পর্কে ভালো ধারণা রাখে, ঠিক আপনার মতনই ওই ছেলেটিও প্রতিদিন 5 থেকে 7 ঘন্টা ফ্রিল্যান্সিং সেক্টরে কাজগুলো শিখছে। এখন ওই 30 বছর বয়সী চাকরিজীবী ব্যক্তিকে অতি স্বাভাবিকভাবেই প্রশ্নটি জিজ্ঞাসা করছি যে আপনাদের মধ্যে কার ভালো করা বা সাকসেসফুল হওয়ার সম্ভাবনা খুব বেশি? মূলত আমি কাউকে ডিমোটিভেট করতে চাচ্ছি না, আমি শুধু বাস্তবিক বিষয়টা তুলে ধরার চেষ্টা করলাম। বাট এতটুকু জিনিস মাথায় রাখবেন, মানুষ পারে না এমন কোনো জিনিস বা কাজ নেই। যদি আপনার মধ্যে ওই রকম ডেডিকেশন বা কনসালটেন্সি থাকে ও আপনি সঠিকভাবে অসম্ভব পরিশ্রম করেন, তাহলে ইনশাল্লাহ আজ হোক কাল হোক আমরা যে কেউই হাইলি সাকসেসফুল হতে পারবো। এরকম কয়েক হাজার উদাহরণ রয়েছে যে চাকরির পাশাপাশি ফ্রিল্যান্সিং করে বর্তমানে অনেক ভালো একটি পজিশনে আছে। আর যারা অলরেডি চাকরি করছেন তারা ভুল করেও চাকরি বাদ দিয়ে ফ্রিল্যান্সিং সেক্টরে আসবেন না। যদি চাকরির পাশাপাশি ফ্রিল্যান্সিং করা সম্ভব হয় তাহলে করেন, আর যদি চাকরির পাশাপাশি ফ্রিল্যান্সিং করা সম্ভব না হয় তাহলে ফ্রিল্যান্সিং করা আপনার দরকার নেই। তা না হলে একসাথে দুকুলি হারাবেন, সেহেতু বি কেয়ারফুল। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।